এই মুহূর্তে আমি যেখানে রয়েছি তাকে কিন্তু বলা যেতে পারে জাঙ্ক জুয়েলারির খাজানা। আপনারা আমার ব্যাকগ্রাউন্ডটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কোথায় রয়েছি আমি। এই মুহূর্তে আমি হাতিবাগান মার্কেটে রয়েছি, যেখানে কিন্তু প্রচুর জুয়েলারি কালেকশন রয়েছে। শুধুমাত্র জুয়েলারি নয়, তার পাশাপাশি এথনিক ওয়্যার, ব্যাগ, জামা, জুতো সব রকমেরই সম্ভার রয়েছে। তবে বিশেষ আকর্ষণ যেটা হাতিবাগানের সেটা হচ্ছে জাঙ্ক জুয়েলারি। এবং ইতিমধ্যে কিন্তু পুজোর কেনাকাটা যেমন শুরু হয়ে গিয়েছে, হাতিবাগান মার্কেটেও প্রচুর ভিড় জমতে শুরু করেছে। তো চলুন আর দেরি না করে আপনাদের ঘুরে দেখায় হাতিবাগান মার্কেট। পুজোর শপিং এর কথা মাথায় এলে বিশেষ করে মহিলাদের মাথায় যে নামটা আসে সেটা হচ্ছে হাতিবাগান। কেন তার সম্ভার তো আপনারা দেখতে পেলেন, এবং কি বলছেন ক্রেতা এবং বিক্রেতারা চলুন দেখে নিই।
এই হাতিবাগানে আমি সব বছরে আমি অনেক বছর আমি হাতিবাগানে আসি, আর আমাকে হাতিবাগানের সব কালেকশন কালেকশনটা অনেক ভাল লাগে। আর এখানে ইউনিক ইউনিক কালেকশন আসে। অনেক বছর আমি অনেক বছর আমি এখান থেকেই আসছি। সব সময় দুর্গা পূজা দুর্গা পূজাতে আমি এখান থেকেই আমি জিনিসগুলো ইউনিক ইউনিক জিনিসগুলো নিয়ে।
তো শপিং বলতে তো কালেকশান তো খুবই সুন্দর। আমি অনেক কিছু শপিং করে নিয়েছি। শাড়ির কালেকশান আমার খুবই ভালো লেগেছে, আর জুয়েলারি তো সত্যিই খুব সুন্দর। আমি শাড়ি মানে অনেকগুলো নিয়েছি, তার সাথে জুয়েলারিও পছন্দ করছি আস্তে আস্তে। এখনও সব শপিং হয়নি, বাট কালেকশান সত্যি খুব ভালো, খুব সুন্দর কালেকশান।
পুজোর বিক্রি বাট্টা মোটামুটি ঠিকই আছে, সেরমভাবে চলছে। আগের থেকে আগের তুলনায় আগের বছর তুলনায় এবছর বিক্রি বাট্টাটা একটু কম আছে, ডাউন আছে। কালেকশান মধ্যে অনেক রকম আইটেম, নতুন নতুন অনেক আইটেম এসছে, হাঁসুলি এসছে, আপনার আপনার ব্লক পলিশের হার আছে, এ আছে, অনেক রকম কালেকশান নতুন নতুন এসছে। মানে যেটা ইউনিক আইটেম, যেটাকে একদম মানে বলা যায় হেভি, খুব নতুনত্ব আইটেম খুবই এসছে এবছর।
পুজোয় আপনি যেভাবে সাজতে চান না কেন, সাবেকি কিংবা trending, সব রকমের জুয়েলারি কালেকশন কিন্তু আপনি পেয়ে যাবেন হাতিবাগানে এলে। তবে শুধুমাত্র জুয়েলারির কথাই বলবো না, এখানে এলে আপনি পেয়ে যাবেন ব্যাগ, জামা, জুতো, মানে পুজোর যাবতীয় জিনিস আপনি যেভাবে নিজেকে সাজিয়ে তুলতে চান সব কিছুই পাবেন হাতিবাগান মার্কেটে।
ক্যামেরায় বিশ্বজিৎ বেরার সঙ্গে জয়িতা ঘোষ, কলকাতা টিভি।